এই দরুজ সম্পর্কে কুটি কুটিবার যদি কসম করে বলি তবুও কম হবে কেন কম হবে তা একটি ঘটনা শুনলে আপনিও স্বীকার করে বলবেন আসলে এই দরু শরীফের আমলটি সম্পর্কে কুটিবার কসম করলেও কম হবে দরু শরীফের বড় বড় কিতাবসমূহে একটি সুন্দর ঘটনা বর্ণিত আছে ঘটনাটি হল এক লোক তার বন্ধুকে তিন হাজার দিনার কর্জ দিল যখন সে কর্য উসুল করার সময় আসলো সে বন্ধুর কাছে তা উসুল করতে গেল কিন্তু বন্ধু বলল আমি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছি আমার কাছে এখন তোমার কর্য পরিশোধ করার অবস্থা বাকি নাই তখন সে বন্ধুকে আরও কিছুদিন সময় দিল এখন সে সময় অতিক্রান্ত হয়ে গেল কিন্তু সে কর্য পরিশোধ করতে পারে না অবশেষে মামলা আদালতে চলে গেল কাজী সাহেব উভয় পক্ষের কথা শুনে সে কর্জদারকে আর ৩০ দিনের সময় দিলেন এবং তিরিশ দিনের মধ্যে এই কর্য পরিশোধ না করলে তাকে জেলখানায় বন্দি করার হুকুম দিলেন এখন সে কর্যদার পেরেশানগ্রস্ত অবস্থায় ঘরে চলে আসলো কি করবে কিছুই বুঝতে পারছিল না হঠাৎ তার একটি হাদিস মনে পড়ে গেল যে হাদিসের বিষয় কিছুটা এমন নবী করিম সাল্লাহ আলাইহি ওসাল্লাম এর সাত করেন যে লোক পেরেশান হবে গ্রস্ত হবে তার উচিত আমার উপর বেশি বেশি দরুশ্বরী পাঠ করা কেননা দরুশ্বরী পড়ার ফলে মুসিবত ও পেরশানি দূর হয়ে যায় এখন সে আশেখ রসুল সেদিন থেকে দুরুশ্বরী পড়া আরম্ভ করে দিলেন গেল। আর মাত্র দিন পর কাছে, নিয়ে যেতে হবে চিন্তা করতে করতে ঘুমিয়ে গেলেন রাতে স্বপ্নে দেখতে পেলেন কেহ একজন বলছেন ভয় পেও না পেরেশান হইও না তোমার কর্য পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে আঠাশতম দিনও সারা দিন। দরুদ পড়তে লাগলেন আর আল্লাহর গায়েবী সাহায্যের অপেক্ষায় রইলেন সে রাতে যখন ঘুমালেন ঘুমের মধ্যে প্রিয় নবীজিকে স্বপ্নে দেখতে পেলেন নবীজি তাকে বললেন তুমি ভয় পেও না সকালে আলিবিন ইসা নামক উজিরের কাছে যাবে সে তোমার কর্য পরিশোধ করে দিবে কিন্তু তিনি সকালে উঠে চিন্তা করতে লাগলেন আমি যদি আলিবিন ইসার কাছে আমার স্বপ্নের কথা বলি উনি যদি কোন দলিল চায় আমি দলিল কি দিব উনি আমার কথা কেন বিশ্বাস করবেন এসব চিন্তা করতে করতে উনত্রিশতম দিনও পার হয়ে গেল রাতে যখন ঘুমালেন তখন প্রিয় বললেন তুমি বলবে। তোমার কর্জ পরিশোধ করে দিতে আর সে যদি দলিল তালাশ করে তাকে বলবে সে প্রতিদিন ফজরের সময় একটি গোপন আমল করে যা সে আর আল্লাহ ছাড়া আর কেহ জানে না সে কর্জদার সকালে ঘুম থেকে উঠলেন ফজরের নামাজের পর উজিরের দরবারে চলে গেলেন উজিরকে গিয়ে সালাম দিলেন আর বললেন হুজুর আমি আপনার আলহি ওসাল্লামের পয়গাম নিয়ে এসেছি উজির ও আশেখ রসুল ছিলেন তিনি সেই পয়গাম শোনার জন্য খুবই উদ্গ্রীব হয়ে গেলেন তখন লোকটি বললেন হুজুর আমি তিন হাজার দিনারের কর্জদার আজকে সেই দিনার ফিরিয়ে দেওয়ার শেষ সময় গত রাতে হুজুর পাক সাল্লাহ আলহি ওসাল্লাম স্বপ্নে এসে আমাকে নির্দেশ দিলেন আপনার কাছ থেকে সে তিন হাজার দিনার নিয়ে কর্য পরিশোধ করতে আলিবিন ইসা বললেন হুজুর যে নির্দেশ দিয়েছেন আপনার কাছে কি কোনো দলিল আছে আমি কিভাবে মানব যে আপনাকে হুজুর সাল্লাহ আলহি ওসাল্লাম পাঠিয়েছেন তখন সে কর্যদার আশেখ রসুল ফরমালেন আমি খালি হাতে আসি নাই আমার আকা সাল্লাহ আলিহি ওসাল্লাম আমাকে দলিল ও দান করে দিয়েছেন আর সে দলিল হলো আপনি প্রতিদিন ফজরের সময় প্রিয় নবীজির বার পাঁচ হাজার বার দরুদ ও সালামের নাজরানা পেশ করেন যতক্ষণ পাঁচ হাজার বার পুরা না হয় ততক্ষণ আপনি কারো সাথে কথাবার্তা বলেন না হে উজির সাহেব হে গোপন আমল আপনি আর আপনার রব ছাড়া আর কেহ জানেন না এ কথা শুনে সে উজির খুশিতে লাফিয়ে উঠলেন তিনি এমন আশিকের উসুল উজির ছিলেন যিনি প্রতিদিন পাঁচ হাজার বার দরুদ পড়তেন তার জন্য যেন আজ ঈদ হয়ে গেল তিনি উচ্চস্বরে খুশিতে বলে উঠলেন মার হাবা রসুল আল্লাহ আমার আমার প্রিয় কবুল করে নিয়েছেন এর চেয়ে বড় সুখবর আমার জন্য আর কি হতে পারে উজির খুশির চোটে ঘরে চলে গেলেন নয় হাজার দিনার নিয়ে এসে বললেন জনাব তিন হাজার দিনার দিলাম আমার প্রিয় নবীর হুকুম পালন করার জন্য আরও তিন হাজার দিলাম আপনি আমার জন্য এত বড় সুখবর নিয়ে এসেছেন সেই খুশিতে আর বাকি তিন হাজার দিলাম আপনি এটা দিয়ে আপনার সন্তানদের জন্য নতুন করে ব্যবসার কাজ শুরু করবেন আর আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আপনি আপনার যে কোনো প্রয়োজনে আমার কাছে আসবেন সে কর্যদার একরাত রাত আগেও তিন হাজার দিনারের ঋণগ্রস্ত ছিলেন দরুদ শরীফের বরকতে এখন তিনি নয় হাজার দিনারের মালিক খুশিতে দরুদ পড়তে পড়তে সে কর্জদার আদালতে গিয়ে জর সাহেবের হাতে তিন হাজার দিনার দিয়ে দিলেন জর সাহেব প্রশ্ন করলেন আপনার কাছে কোনো টাকা পয়সা ছিল না বলেছিলেন এখন এত অল্প সময়ে আপনি তিন হাজার দিনার কিভাবে জোগাড় করেছেন সে আশিক রসুল যেন বলে উঠলেন জিত্তিনা দিয়া সরকার উত্তিনি মেরিয়া কাতনি

কিছুক্ষণ পর কাজী সাহেব হাতে নিয়ে আসলেন আর সে হাতে হাজার দিনার দিয়ে বলেন সকল কিভাবে নিয়ে যাবে গোলাম নাও আজ তোমার তিন হাজার দিনার আমি আদায় করে দিচ্ছি এই দৃশ্য দেখে আদালতে এক আজব পরিস্থিতির সৃষ্টি হয়ে গেল যে লোক আদালতে কেস করেছিল সে বলতে লাগলো জজ সাহেব আমিও একজন নবীর উম্মত আপনি দয়া করে আমার কেস আজ বাতিল করে দিন কারণ এই আশেখের সব কর্জ আমি ক্ষমা করে দিলাম জর সাহেবকে বললেন কাজী সাহেব আমার সব হয়ে গেল এখন আপনার আমি কি করবো আপনারটা আপনি নিয়ে নেন জর সাহেব বলেন যে দিনার নবী পাকের মহব্বতে প্রিয় নবীজির নামে বের হয়েছে তা আমি পুনরায় ফেরত নিতে পারবো না এই তিন হাজার দিনেরও আপনি আপনার সাথে নিয়ে যান প্রিয় ভাই বোনেরা যে আশেখ রসুল এক রাত আগেও তিন হাজার দিনারের ঋণগ্রস্ত ছিল দরুদ শরীফের বরকতে আজ তিনি বারো হাজার দিনারের মালিক এই ঘটনার ভিতর আমাদের জন্য যে শিক্ষা আছে তা হল যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত তারা বেশি বেশি দরুদ শরীফ পড়বেন কেহ ঋণগ্রস্ত কেহ ব্যবসার মধ্যে সমস্যায় পড়েছেন কেহ পারিবারিক সমস্যায় জর্জরিত কেহ চাকরির ক্ষেত্রে প্রবলেমে আছেন যে যত ধরনের দুঃখে আছেন কষ্টে আছেন খোদার কসম দরুদে পাক এমন একটি সত্যি কথা বলেন। আলা আলা আল্লাহর বস্তে আজ থেকে যে কোন সমস্যায় দরুদে পাকে রজিফা পড়া শুরু করে দিন আপনি নিজের চোখে দেখতে পাবেন আপনার প্রবলেম দ্রুত সমাধান হয়ে যাচ্ছে অসুস্থ লোকে পড়লে দেখবেন দ্রুত সুস্থতা লাভ করছেন ঋণগ্রস্ত দেখবেন হয়ে যাচ্ছে অভাবগ্রস্ত দেখবেন অভাব দূর হয়ে যাচ্ছে আপনার রোজগারে বরকত হতে দেখতে পাবেন আপনার চেহারায় নূর আসা শুরু হবে দালাইলুল খায়রাত প্রণেতা হজরত মোহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি ই রহমতুল্লাহ একদিন ভ্রমণ করতে গিয়ে ফাঁস নামক শহরে উপস্থিত হলেন সেখানে ভ্রমণে জোহরের সময় হলো তিনি পানি পাচ্ছিলেন না অনেকক্ষণ পানি তালাশ করার পর একটি পানির কূপ দৃষ্টিগোচর হল কিন্তু পানি উঠানোর জন্য কোনো মাধ্যম তথা বালতি বা অন্য কোনো পাত্র পেলেন না উক্ত কিতাবের গ্রন্থকার পানির আশায় ওই কূপের চারপাশে অসহায়ভাবে প্রদক্ষিণ করতে লাগলেন কিন্তু এর কোনো সমাধান না পেয়ে গভীর চিন্তায় নিমগ্ন হয়ে গেলেন তখন সেখানে আট বা নয় বছরের এক বালিকা সুলাইমান জাজুলিকে চিন্তিত দেখতে পেলেন বালিকা এসে লেখক হজরত সুলাইমান জাজুলি কাছে এসে বললেন আপনার এই চিন্তার কারণ কি অনুগ্রহ করে আমাকে কি বলবেন উত্তরে সুলাইমান জাজুলি বললেন যে আমি জোহরের নামাজ আদায় করতে চাই অথচ অজুর পানি পাওয়ার কোনো মাধ্যম বা লক্ষণ দেখতে পাচ্ছি না উত্তরে বালিকা বললেন আপনি একজন জগৎ বিখ্যাত অলি অথচ এই সামান্য কাজও সমাধান করতে পারছেন না এই বলে বালিকাটি এসে কূপের মধ্যে থুতু নিক্ষেপ করলেন সাথে সাথে পানি ফুলে উঠে কূপের উপর দিয়ে প্রবাহিত হলো ফলে উপস্থিত সবাই উজু করে নামাজ আদায় করলেন নামাজ থেকে অবসর হয়ে লেখক ওই বালিকার ঘরে গিয়ে ডেকে জানতে চাইলেন যে আপনার ওই সত্তার কসম যে সত্তা আপনাকে সৃষ্টি করেছেন এবং ইসলামের সঠিক পথ প্রদর্শন করেছেন তোমাকে আল্লাহ সমস্ত নবী বিশেষত আমার দোহাই দিয়ে বলছি যে কূপ থেকে পানি উঠানো উঠানো এটা কিভাবে সম্ভব হলো বালিকা বললেন জনাব আপনি যদি আমাকে এত বড় শপথের কথা না বলতেন তাহলে আমি অবশ্যই বলতাম না এহা মূলত বিশেষ একটি দোরশ্ব শরীফ পাঠ করার কারণে পেয়েছি যে দৌর শরীফখানা আমি সর্বদা পাঠ করে আসছি শেখ মোহাম্মদ সোলাইমান জাজুলি ই বললেন যে আমি উক্ত শরীফ বালিকা থেকে মুখস্থ করলাম এবং তাকে মানুষের মধ্যে প্রচার করার অনুমতি নিলাম অতঃপর দৃঢ় ইচ্ছা ব্যক্ত করলাম যে আমি শরীফ সংক্রান্ত কিতাব রচনা করব। তাই দালাইলুল উল খাইরাত কিতাবখানা রচনা করলাম যা বর্তমানে আরবি বাংলা সহ বিভিন্ন ভাষায় রচিত আছে ছাপায় করা আছে যা লাইব্রেরিতে পাওয়া যায় দালাইলুল খাইরাত প্রণেতা মোহাম্মদ সোলাইমান জাজুলি রহমতুল্লাহ দরুস শরীফের ফজিলত বর্ণনা করতে গিয়ে নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণনা করেন নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লামের সাথ করেন আল্লাহর প্রতিটি বান্দা আমার উপর শরীফ পাঠ করার সাথে সাথে শরীফটি অতি দ্রুত বেগে পূর্ব পশ্চিম স্থল এবং জলভাগে বের হয়ে পড়বে এমন কোনো জায়গা থাকবে না যেখানে দরুশ্বরীপ পৌঁছাবে না এবং সাথে সাথে এই কথা বলে ভ্রমণ করবে যে আমি হলাম অমুকের সন্তান অমুকের দরুশ্বরী শরীফ যা সারা সৃষ্টির শ্রেষ্ঠ নবী করিম ওয়াসাল্লামের উপর পঠিত অতপর সৃষ্টি জগতের সবাই প্রিয় নবীর উপর দরুশরীফ পাঠ করবেন আর আল্লাহ তালা এই দরুশরীফ হতে সত্তর হাজার ডানা বিশিষ্ট একটি পাখি সৃষ্টি করবেন আর সত্তর হাজারের প্রতিটি ডানায় থাকবে সত্তর হাজার পালক অর্থাৎ মোট চারশো নব্বই কোটি পালক আর এই চারশো নব্বই কোটি প্রতিটি পালকে থাকবে সত্তর হাজার মাথা অর্থাৎ থ্রি পয়েন্ট ফোর থ্রি মিলিয়ন মাথা আর প্রতিটি সত্তর হাজার মাথায় থাকবে সত্তর হাজার জিরো ওয়ান বিলিয়ন আর প্রতিটি সত্তর হাজার চেহারায় থাকবে সত্তর হাজার মুখমন্ডল ওয়ান পয়েন্ট সিক্স এইট আর সত্তর হাজার মুখমণ্ডলের প্রতিটিতে থাকবে সত্তর হাজার জিব্বা অর্থাৎ ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন কোয়াড্রিলিয়ন অর্থাৎ যা সংখ্যায় লিখলে এক লক্ষ সতেরো হাজার আর প্রতিটি সত্তর হাজার জিব্বা দ্বারা আল্লাহর তসবিততা প্রশংসা করতে থাকবে এ প্রশংসার সাওয়াবসমূহ সমূহ পাটকারের আমল নামায় লিখা হবে সোহান এবার আরেকটি ঘটনা শুনুন মুসাল ইসলামের যুগের ঘটনা ইমাম সাহাবি বর্ণনা করেন হজরত ইসলামের সময়কালে একজন ব্যক্তি ছিল লোকেরা তার উপর খুব অসন্তুষ্ট ছিল তার মৃত্যু হলে লোকেরা তাকে দাফন কাফন ব্যতীত একটি আবর্জনার স্তূপে নিক্ষেপ করে দিল তার নামাজের জানাজাও কেউ পড়েনি আল্লাহ তালা হজরত মুসাল ইসলামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন হে মূসা উমুক আবর্জনার স্থানে একজন মৃত ব্যক্তির লাশ কাফন দাফন ব্যতীত আছে সেখানে গিয়ে তাকে গুসল দিয়ে কাফন পড়িয়ে পড়ে দাফন কর কেননা আমি তাকে ক্ষমা করে দিয়েছি মুসাল ইসলাম তার অবস্থা জানতেন তিনি বললেন হে আল্লাহ তার গুণা কি কারণে ক্ষমা করে দেয়া হয়েছে তার কোন আমলটি মাগফেরাতের কারণ হল আল্লাহ পক্ষ থেকে বলা হলো হে মূসা তার মাগফেরাতের কারণ হলো একদিন সে তাওরাত পাঠ করার সময় আমার শেষ নবীর নাম মোবারক দেখে সে দরুদ পাঠ করেছে এই কারণে আমি তাকে ক্ষমা করে দিয়েছি দরুদের বরকতের আরেকটি ঘটনা হজরত সুফিয়ান সৌরি রহমতুল্লা আলাই একটি গুরুত্বপূর্ণ ঘটনা বর্ণনা করেন তিনি বলেন আমি একবার হজের সময় কাবা শরীফ তাওয়াফ করছিলাম তখন দেখতে পেলাম এক ব্যক্তি প্রতি কদমে কদমে পাঠ করছে আমি এর কারণ জিজ্ঞেস করলে সে বলল আমার পিতা সহ হজের সময়ে সফরে ছিলাম এমন সময় আমার পিতা অসুস্থ হয়ে মৃত্যুমুখে পতিত হলেন তার চেহারা শুকুরের চেহারা নে হয়ে গেল কালো হয়ে গেল আমি এই দৃশ্য দেখে অত্যন্ত চিন্তিত ছিলাম তখন আমি কাপড় দিয়ে চেহারা ঢেকে দিলাম চিন্তা পেরেশানিতে বসে বসে ভাবছিলাম কি করব। তখন আমার ঘুম এসে গেল স্বপ্নে দেখলাম কিছুক্ষণের ভিতর অপূর্ব চেহারা বিশিষ্ট এক ব্যক্তি আগমন করেন আমার পিতার চেহারা থেকে কাপড় সরিয়ে নিয়ে সহজতে তা মাসে করে দেন এতে আমার পিতার চেহারা উজ্জ্বল হয়ে যায় আমি তার পরিচয় জানতে পারলাম যে তিনি আমার প্রিয় নবী শফিউল মুজনামিন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম তিনি বলেন তোমার পিতার অনেক ত্রুটি ছিল কিন্তু সে আমার প্রতি বেশি বেশি দুরুশ্বরী পাঠ করত এই দূর বদৌলতে তার চেহারা পূর্বাবস্থায় ফিরিয়ে দেয়া হলো আল্লামার রুমি রহমতুল্লাহ মসনবী শরীফ উল্লেখ করেন একদিন নবী করুল সম্রাট হুজুর সাল্লাহ ইসলাম মোমাছিদেরকে বললেন তোমরা প্রত্যেক প্রকারের ফুল থেকে রস আহরণ করো এতে কিছু মিষ্টি কিছু তিক্ত কিছু টকও রয়েছে এ সত্ত্বেও সমুদয় রস কিভাবে মিষ্টি হয়ে যায় মধু হয়ে যায় মোমাছিরা আরস করল আল্লাহ আমরা ফুল হতে রস আহরণ করে ঘরে প্রত্যাবর্তন করা অবধি আপনার উপর দুরশ পাঠ করে থাকি এর ফলে সমুদয় রস সুমিষ্ট মধু হয়ে যায় একদিন এক ব্যক্তি অভিশপ্তা আবু জেহেল থেকে কিছু ভিক্ষা চাইল আবু জেহেল ঠাট্টা বিদ্রুপ করে ওই ব্যক্তিকে বলল যে এ খুদা আলীর নিকট যাও তিনি একজন অর্থশালী ব্যক্তি অবশ্যই তোমাকে কিছু না কিছু দান করবেন অতএব সে আলীর মহান দরবারে উপস্থিত হয়ে কিছু সাহায্য প্রার্থনা করল অথচ প্রকৃত অবস্থায় ছিল যে ওই সময় হজরত আলীর নিকট প্রার্থনা দেওয়ার মতো কিছুই ছিল না বেলায়তের সম্রাট হজরত আলী বললেন হে ভিক্ষুক তোমার হাত আমার দিকে প্রসারিত করো সে হাত প্রসারিত করলো হজরত দুরশরীফ পাঠ করে বললেন এ মাটিকে মুষ্টিতে শক্ত করে ধরো এবং আবু জেহেলের সামনে গিয়ে খুলবে ওদিকে আবু জেহেল এই ঘটনা পর্যবেক্ষণ করে হাসি বিদ্রুপ করছিল ভিক্ষুক আবু জেহেলের নিকট আসলে সে বলল মুষ্টি খোল ভিক্ষুক মুষ্টি খুলে দেখল ওই মাটিগুলো তার হাতে হীরা মনি মুক্তা হয়ে গেছে আবু জাহেল মক্কার কাফের অবস্থা দেখে হতভম্ব হয়ে গেল এবং বিদ্রুপকারীদের মুখ থুবড়ে পড়ল প্রিয় পাঠক পাঠিকা দর্শক মন্ডলী দরুদের দ্বারা যদি মাটি সম্পদে পরিণত হতে পারে তাহলে কেন আমরা আজ দরুশরীফ না পড়ে গাফিল হয়ে আছি আমরা কি পারি না নবীজির উপর দরুৎ পরে নিজেদেরকে আলার রঙে রঙিন করতে অবশ্যই দরুত পড়লে স্বয়ং স্বয়ং মদিনাওয়ালার দিদার নসিব হবে হবে এবার আর তিনটি দরুদ দরুদ শিখব একটি হল উভয় জাহানের নেয়ামত হাসিলের দরুদ দরু সেটি হলো আল্লাহ মাস সাল্লি ওয়াসাল্লিম আবারিক আলা সাইজনা ওয়ালা আলিহি আদাদা আম ইল্লাহী আফদালি আল্লাহ মাস সাল্লি ওয়াসাল্লিম আবারিক আলা সাইজ আনা মহাম্মদী ওয়ালা আলিহী আদা আদা ইন আমিল্লাহি ওয়া আফদালিহি এর ফজিলত হলো এই দরসরি পড়লে উভয় জাহানের অগণিত নিয়ামত অর্জিত হবে যে কোনো সমস্যা সমাধানের দরদ কল্লাত হাইলাতি আনতা ওয়াসিলাতি আদরিকনি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল্লাত হাইলাতি আনতা ওয়াসিলাতি আদরিকনি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো সমস্যা সমাধানের জন্য উঠা বসায় চলাফেরায় উজু অথবা ওযু ছাড়া পড়লে বৃথা যাবে না ধন সম্পদ বৃদ্ধির দরুত। আল্লাহ্মা সাল্লি আলা সৈয়দানা মোহাম্মদিন আলাইকা ওয়া রসুলিকা ওয়া আল আল মিনা ওয়াল মিনাদ ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত সাল্লি আলা সৈয়দানা মোহাম্মদিন আব্দিকা ওয়া রসুলিকা ওয়া আল আল মিনা ওয়াল মিনাদ ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত এর ফজিলত হল রুহুল বায়ান এর সাত করেন যে ব্যক্তি দুরশ্বরীফ পড়তে থাকবে তার ধন সম্পদ দিন রাত বৃদ্ধি হতে থাকবে আল্লাহ তালা আমাদেরকে বেশি বেশি দুরশ্বরীফ পাঠ করে তৌফিক দান করুন আমি